হুম, তুই সব পারিস, তবে বলতে বাধ্য হচ্ছি তোরা দুজন রাজাকারের বংশধর, নয়তো বাংলা ভাষাকে এভাবে ভুলে যেতে পারতি না।
হুম, আমরা না, ওটা ওই গম্ভীর মুখের প্রফেসর।
নাভিন ভাইয়া তো ইংল্যান্ডের ভুল করে ফেলে যাওয়ার রাজাকারের বংশধর না।
তোর ওই ভাই সবারই বংশধর।
সন্ধ্যার আগে আগে নিয়ামত আলম আর জ্যোৎস্না সুলতানা চলে গেছেন। শপের কাজ গোছগাছ করে চারজনেই বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিতে লাগলো। তানিয়া রোবটের মতো স্কুটি বের করার জন্য এগিয়ে গেল। সিনু ওর পথ আগ।
ওই তানি, এমন করিস কেন? আমার একদম ভালো লাগছে না।
সামনে থেকে সর।
না, আমি সরবো না, তুই আগে আমার কথা শোন।
সামনে থেকে সর।
সরবো না। এতটা নির্দয় কবে থেকে হয়ে গেলি?
তানিয়া বিরক্তিতে চোখ কারান্ত উচ্চারণ করে সজোরে সিনুকে ধাক্কা দিল। সিনু পড়তে ধরতেও শেষ মুহূর্তে গিয়ে নিজেকে সামলে নিল। ও অবাক হয়ে তানিয়ার দিকে তাকিয়ে আছে। রাইমা রাইসা দ্রুত ওদের দিকে এগিয়ে আসলো। রাইসা কিছুটা ধমকের স্বরে বলল, কি হচ্ছে তানিয়া, মাথা খারাপ হয়ে গেছে তোর? তানিয়া সে কথার জবাব না দিয়ে সিনুকে উদ্দেশ্য করে বলল,
আমার জীবনের সবচেয়ে বড় ভুল কি জানিস? তোর সাথে বন্ধুত্ব করা। যদি পারতাম তাহলে তোর আমার প্রথম সাক্ষাৎ আমি আমার স্মৃতি থেকে চিরতরে মুছে ফেলতাম।
বলে তানিয়া মাথায় হেলমেট চাপিয়ে স্কুটিতে করে সেখান থেকে চলে গেল। পিছন থেকে রাইমা চেঁচিয়ে উঠে বলল,
এবার তুই অতিরিক্ত বাড়াবাড়ি করছিস তানিয়া। আজকের বলা এই কথাগুলোর জন্য তুই খুব পস্তাবি, অপরাধ বোধে ভুগবি।
সিনু সলসল চোখে তানিয়ার যাওয়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। ওর কোনো হেলদোল নেই, স্থির হয়ে দাঁড়িয়ে আছে। রাইমা আর রাইসা ওকে গিয়ে ধরল। সিনু পানিতে টইটুম্বর চোখ দুটো তুলে ওদের দুজনের দিকে তাকিয়ে বলল,
ও এভাবে বলতে পারলো? আমি কি এতটাই খারাপ? আমার খুব কষ্ট হচ্ছে রে। ও কেন বোঝে না আমি ওকে কতটা ভালোবাসি? তোরা তিনজন যে আমার কতটা প্রিয় সেটা কেন বোঝাতে সক্ষম হই না আমি? আমি ব্যর্থ, ভীষণভাবে ব্যর্থ।
আমরা সব জানি, তোকে বোঝাতে হবে না। আর ওই তানিয়াকে তো আমরা কাল রিমান্ডে নিব, দেখি কিভাবে তোকে ইগনোর করার সাহস পায়। এখন বাসায় যাওয়া যাক, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
তারপর ওরা তিনজন স্কুটিতে চড়ে বাসার উদ্দেশ্যে চলে গেল। দূর থেকে এতক্ষণ একজোড়া আহত চোখ এই দৃশ্য দেখতেছিল। তানিয়া তিরিক্ষি মেজাজ নিয়ে বাসায় পৌঁছালো। সরাসরি রুমে গিয়ে ও জামা কাপড় নিয়ে বাথরুমে চলে গেল। এই তপ্ত রোদে কাজ করে ভীষণ ক্লান্ত হয়ে গিয়েছিল, তার উপর সিনুর সাথে এই ঝামেলা, তাই এই মুহূর্তে গোসল করা অতি জরুরি। গোসল সেরে ভেজা চুলগুলো মুছে তানিয়া ফ্যানের নিচে এসে বসলো। শরীরটা এখন বেশ সতেজ লাগছে। তানিয়া জানালা দিয়ে বাইরের মিশকালো অন্ধকারের দিকে তাকিয়ে আছে। আজকের দিনে ওর করা সমস্ত কাহিনীগুলো এক এক করে মস্তিষ্কে এসে ধরা দিতে লাগলো। সিনুকে ধাক্কা দেওয়া আর অজান্তেই বলে ফেলা কথাগুলো মনে পড়তেই তানিয়ার মুখ খানিকটা চুপসে গেল। বিড়বিড় করে বলল,
আমি আজ একটু বেশি রিয়েক্ট করে ফেলেছি।
সিনু হয়তো অনেক কষ্ট পেয়েছে।
এমন সময় ওর ফোনটা বেজে উঠল। ফোনের স্ক্রিনে রাইসার নামটা জ্বলজ্বল করছে। তানিয়া ভ্রুকুচকে ফোনটা রিসিভ করে কিছু বলার আগেই ওপাশ থেকে রাইসার কান্নারত কণ্ঠস্বর ভেসে আসলো। সিনু অ্যাক্সিডেন্ট করেছে তানি, আমরা ওকে হাসপাতালে নিয়ে যাচ্ছি, তুই দ্রুত আয়। কথাটা কোনো মতে শেষ করে রাইসা ফোন কেটে দিল। তানিয়া ফোন কানে নিয়ে কয়েক সেকেন্ডে অবিচলভাবে বসে থাকলো। ওর মস্তিষ্ক কাজ করছে না। রাইসার বলা কথাগুলো এখনও ও ধরতে পারেনি। কিছু সময় পর বুঝতেই তানিয়া তাড়াহুড়া করে গায়ে বোরকা চাপিয়ে দৌড়াতে দৌড়াতে বাড়ির বাইরে চলে গেল। তানিয়ার মা তুলি বেগম পিছন থেকে বারবার ডাকলেও ও কোনো জবাব না দিয়ে উদ্ভ্রান্তের মতো স্কুটি স্টার্ট করে বাড়ির সীমানা পেরিয়ে গেল। ও সর্বোচ্চ স্পিডে স্কুটি চালিয়ে যাচ্ছে। রাস্তায় খুব একটা ভিড় না থাকায় ও খুব দ্রুতই হাসপাতালে পৌঁছে গেল। রিসিপশনিস্টের থেকে ক্যাবিন রুম জেনে নিয়ে ও দৌড়াতে দৌড়াতে সেদিকে ছুটে গেল। দৌড়ানোর সময় অনেকের সাথে ধাক্কা লাগলেও তানিয়া সেদিকে কোনো খেয়াল নেই। কাঙ্ক্ষিত ক্যাবিনের সামনে যেতেই ওর পা থেমে গেল। সিনুর বাবা মা, সিরাত, রাইমা, রাইসা সবাই ওটি রুমের সামনে দাঁড়িয়ে ক্রমাগত পায়চারি করছে। তানিয়ার দিকে চোখ যেতেই রাইমা আর রাইসা ওর দিকে এগিয়ে গেল। তানিয়া কম্পিত কণ্ঠে বলল,
কিভাবে হলো? সিনু কেমন আছে?
হঠাৎ একটা ট্রাক এসে ওর স্কুটিতে ধাক্কা মেরেছিল। সিনুর অবস্থা খুব একটা ভালো নয়।
কি ভালো নয় কেন? ডাক্তারদের বল ওকে ভালো করে দিতে।
দোয়া কর সিনুর যেন কিছু না হয়, নয়তো আমরা বাঁচতে পারবো না।
এসব কে বলছিস? খবরদার এমন কথা বলবি না, ওর কিছু হতেই পারে না।
আমার জন্যই এমন হয়েছে। নিশ্চয়ই আমার বলা কথাগুলো ভাবতে ভাবতে ও স্কুটি চালাচ্ছিল, যার দরুন আজ ওর এই অবস্থা হয়েছে।
নিজেকে দোষ দিস না তানি, এতে তোর কোনো হাত ছিল না। আর আমাদের সিনু অনেক স্ট্রং, ওর কিছুই হবে না, আল্লাহ ওকে বাঁচিয়ে দেবে।
ওটি রুমের লাইট নিভে গেল। একজন ডাক্তার দরজা খুলে বেরিয়ে আসলো। সেটা দেখতেই তিনজনেই দৌড়ে সেদিকে চলে গেল। সিনুর বাবা সাপায়েত জামান উত্তেজিত হয়ে বললে,
আমার মেয়ে কেমন আছে?
আপনারা ধৈর্য ধরুন, এ সময় নিজেকে সামলানো উচিত।
ধৈর্য ধরবো মানে? সিনু এখন কেমন আছে বলুন?
Sorry to say, by Sinu no more. Actually ওনাকে হাসপাতালে আনার পথেই উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন।
কথাটা শুনতেই সিনুর মা জ্ঞান হারিয়ে মেঝেতে লুটিয়ে পড়লেন। সাপায়েত জামান বুকে হাত দিয়ে ধপ করে বেঞ্চে বসে পড়লেন। সিরাত মায়ের পাশে গিয়ে জোরে জোরে আপু বলে কাঁদতে লাগলো। ওদিকে তানিয়া, রাইমা, রাইসা ফ্যালফ্যাল করে এখনো ডাক্তারের দিকে তাকিয়ে আছে। ওরা কিছু বুঝতে পারছে না। তানিয়া মুখে জোরপূর্বক হাসি টেনে বলল,
আপনি আমাদের সাথে মজা করছেন তাই না?
সিনু আমাকে শাস্তি দেওয়ার জন্য আপনাকে এসব বলতে বলেছে, ঠিক বলছি তো?
I am sorry বাচ্চারা, কিন্তু আসলেও তোমাদের বান্ধবী আর বেঁচে নেই।
তিনজনেই একে অপরের দিকে তাকিয়ে হঠাৎ গগনবিদারী আর্তনাদ করে কেঁদে উঠল। তানিয়া কাঁদতে কাঁদতে হাজারি করে বলতে লাগলো,
আমার প্রতি অভিমান নিয়েই চলে গেলি? তোর থেকে যে আমার মাপ চাওয়া বাকি আছে সিনু, আমাকে এত বড় শাস্তি দিস না। আমাদের ছেড়ে কিভাবে যেতে পারলি?
কি হয়েছে তানি?
ভাইয়া, ও ভাইয়া, আমার সিনু কোথায় হারিয়ে গেল? আমি ওকে খুব কষ্ট দিয়েছি, আমার থেকে ক্ষমা না নিয়ে কেন চলে গেল? ওকে ফিরিয়ে এনে দাও আমার কাছে। পাগলিটা বুঝলোই না আমি ওকে কতটা ভালোবাসি। ওই ছেলের পক্ষ নিয়েছিল জন্য আমার জেলাস ফিল হয়েছিল, তাই ওর প্রতি রাগ করেছিলাম। সিনু একটাবার ফিরে আয়, আমি আর কখনো তোর সাথে খারাপ আচরণ করব না, সব সময় তোকে আগলে আগলে রাখবো। ফিরে আয়।
জানালা দিয়ে সূর্যের আলো এসে তানিয়ার চোখে মুখে পড়ল। ও ভীষণ ছটফট করতেছে, পুরো শরীর ঘেমে একাকার। নিচে থেকে হঠাৎ তুলি বেগমের আওয়াজ কানে আসতেই তানিয়া ধরপড় করে উঠে পড়ল। ও খুব জোরে জোরে শ্বাস নিতেছে, চোখ বড় বড় করে আশেপাশে তাকিয়ে অস্ফুট স্বরে বলল,
আমি না হাসপাতালে ছিলাম, এখানে কিভাবে আসলাম? আর সিনু কোথায়?
তাড়াহুড়ো করে ফোনটা হাতে নিয়ে দেখলো 10টা বাজে। ওর মাথায় কিছুই ঢুকছে না, ওর নিজের রুমে কি করছে। তারপর নিজের পোশাকের দিকে খেয়াল হতেই দেখলো কাল রাতে গোসল সেরে যে জামাটা পরেছিল সেটাই ওর পরনে, চুলগুলোও খোলা। তানিয়া কয়েক মুহূর্ত থম মেরে বসে থাকলো। তারপর মস্তিষ্ক সজাগ হতেই ও বুঝতে পারলো এতক্ষণ ও এসব স্বপ্ন দেখছিল, তার মানে সিনুর কিছুই হয়নি। তানিয়া আর এক মুহূর্ত দেরি না করে ফ্রেশ হয়ে বোরকা পরে নিল। তারপর হন্তদন্ত হয়ে নিচে নামলো। ড্রয়িং রুমে যেতেই তুলি বেগম ভ্রুকুসকে বললেন,
এত বেলা করে উঠলি কেন? আর কাল রাতে না খেয়ে কে ঘুমাতে বলছিল?
আমাকে ডাকোনি কেন?
মরার মতো ঘুমাচ্ছিলি, আমি ডাকলে কি আর উঠবি?
হয়েছে হয়েছে, আমি গেলাম।
যাবি মানে? খেয়ে যা, কালকেও কিছু খাসনি।
খাওয়ার চেয়েও জরুরি কিছু কাজ বাকি আছে আমার।
তুলি বেগম আহাম্মক হয়ে মেয়ের কাণ্ড কারখানা দেখলেন। তানিয়া সর্বোচ্চ স্পিডে স্কুটি চালিয়ে শপের দিকে যেতে লাগলো। শপের কাছাকাছি এসে কোনো মতে স্কুটিটা পার্ক করে সামনের দিকে এগিয়ে যেতেই দেখলো সিনু গভীর মনোযোগ দিয়ে একটা সাইনবোর্ডে কিছু লিখছে। তার পাশেই অনেকগুলো চকলেট আর ফুল সাজিয়ে রাখা। সিনুকে দেখতেই তানিয়া ইমোশনাল হয়ে গেল। ধীর পায়ে ওর দিকে এগিয়ে যেতে লাগলো। ওর দিকে চোখ যেতেই সিনু চট জলদি আফওয়ান লেখা সাইনবোর্ডটা উপরে তুলে মিষ্টি করে একটা হাসি দিয়ে বলল,
কাল তো আমার সাথে ব্রেকআপ করলি, তাই আবারও তোকে ইমপ্রেস করার জন্য নতুন নতুন আইডিয়া জেনারেট করতেছি। তার মধ্যে
তানিয়া হঠাৎ কেঁদে দিয়ে দৌড়ে সিনুকে গিয়ে জড়িয়ে ধরল। রাইমা আর রাইসা হতভম্ব দৃষ্টিতে সেটা দেখল। রাইসা রাইমার কানে কানে বলল,
এক রাতেই ওর অপরাধবোধ প্রবল হয়ে উঠল নাকি? নিশ্চয়ই পরকালে হিসেব দেওয়ার কথা মনে পড়েছিল এই গাধা।
চুপ কর, সামনের প্রেম কাহিনী মনোযোগ দিয়ে দেখতে।
তানিয়া সিনুকে শক্ত করে জড়িয়ে ধরে ফ্যাস ফ্যাস করে কাঁদতে লাগলো। সিনু আহাম্মক হয়ে ওর পিঠে হাত দিয়ে বলল,
আমি তো ভেবেছিলাম তোর মাথায় পিস্তল ঠেকিয়ে বলবো ভালোবাসা দিবি কিনা বল, কিন্তু তার আগেই পেয়ে গেলাম। আমার ঠিক হজম হচ্ছে না তানি।
আমাকে ক্ষমা করে দে, কাল ওসব কথা আমি মন থেকে বলিনি। তুই আর রাইমা আর রাইসা আমার কাছে নিজের জীবনের থেকেও বেশি দামি। তোর উপর তো ওটা আমার ক্ষণিকের রাগ ছিল, আর শয়তান এসে আমার কানে তোকে নিয়ে নানা কুমন্ত্রণা দিয়েছিল, তাই ওসব বেহুদা ফালতু কথা বলে ফেলেছিলাম। মাফ করে দে সোনা, আর কখনো শয়তানকে নিজের ওপর প্রভাব বিস্তার করতে দেব না, প্রমিস।
ওই বেয়াদ্দব শয়তানকে ঠাটিয়ে কয়েকটা থাপ্পড় মারতে পারিসনি? চড় মেরে ওটার দাঁত নড়িয়ে দিতি। কত বড় সাহস আমার মতো ভদ্র বাচ্চাকে নিয়ে তোর কানে বিষ ঢালে।
তানিয়া কান্নারত অবস্থাতেই খানিকটা হাসল, কিন্তু সিনুকে ছাড়ল না। সিনুও পরম যত্নে তানিয়াকে নিজের সাথে জড়িয়ে রাখল। রাইসা স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল,
যা বাবা, এই আপদ দুটোর মান অভিমান তো ভাঙলো, নয়তো আমাদের দুজনকে জ্বালিয়ে মারতো, তাই না রাইমা?
দেখ দেখ, কেমন নব্য বিবাহিত দম্পতির মতো একে অন্যের সাথে চিপকে আছে। ছ্যা, মনে হচ্ছে কোনো রোমান্টিক মুভি দেখছি।
রাইসা ওর কথায় হাসতে লাগলো। তানিয়া এখনো মৃদু কান্না করতে করতে সিনুকে জড়িয়ে ধরে আছে। সিনু এবার কৌতুকের স্বরে বলল,
এই ছাড়, আমার লজ্জা লাগে। এভাবে কেউ জড়িয়ে ধরে থাকে নাকি? আমার স্বামীর অর্ধেক হকই তো তুই নষ্ট করে দিলি।
এই তানি, ছাড়িস না, আমরা দৃশ্যটা দারুণ উপভোগ করছি, সাথে পপকর্ন থাকলে আরও ফিল পেতাম।
তানিয়া এবার সিনুকে ছেড়ে দিল। তারপর রাইসা রাইমার দিকে তাকিয়ে বলল,
তোরা হারামির দল, এত ইমোশনাল একটা মুহূর্তেও ঠাট্টা করতেছিস, তোরা কি আর ভালো হবি না?
আমরা ভালো ছিলাম কবে যে ভবিষ্যতে হব?
তানিয়ার চোখ এখনো পানিতে ভরা। সিনু সেটা নিজের হিজাব দিয়ে সন্তর্পণে মুছে দিল। ওর দিকে তাকিয়ে তানিয়া মুচকি হাসল। আর ওদের দুজনকে আবারও ভাব করতে দেখে রাইমা আর রাইসা তৃপ্তির হাসি হাসল। দূর থেকে একজোড়া বাদামি চোখ নিজের সিনু পাখির মুখে হাসি ফুটতে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল। আরও কিছুক্ষণ সেদিকে তাকিয়ে থেকে সাজিদ নিজের কাজে মনোযোগ দিল। সাজিদ ছাড়াও আরও একজোড়া চোখ সামনের দৃশ্যপট দেখতে ব্যস্ত, তবে কিছুটা পার্থক্য রয়েছে। সাজিদ তাকিয়েছিল আর সিনু পাখির দিকে, কিন্তু এই চোখের মালিক অন্য একজনের দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে আছে। মেহমেদ আশেপাশে সবকিছু ভুলে গিয়ে সামনে ক্রন্দনরত মেয়েটির দিকে অপলক চাহনিতে তাকিয়ে আছে। আজ ওর কাছে মেয়েটাকে মোটেও ঝগড়ুটে মনে হচ্ছে না, বরং সিস কাঁদুনে এক ছোট্ট মেয়েকে দেখতেছে, যে কিনা নিজের কাছের মানুষের থেকে ক্ষমা পাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। এর আগে কখনো মেহমেদের বুকে ধুকপুকানি ওঠেনি কোনো মেয়েকে দেখে, কিন্তু আজ যেন হৃৎপিণ্ড বাইরে বেরিয়ে আসতে চাচ্ছে।
ও এখনো হা হয়ে সামনের দিকে তাকিয়ে আছে। কেউ মনে হচ্ছে ওর চোখ দুটোকে সামনের দৃশ্যে আটকে দিয়েছে, কোনোভাবেই সেটা সরাতে পারছে না। মেহমেদ নিজের বুকে হাত চেপে অস্ফুট স্বরে বলল,
এমন লাগছে কেন আমাকে? What ever, এই মহিলাকে কাঁদলে অনেক কিউট লাগে।
বলে মেহমেদ মুচকি মুচকি হাসতে লাগলো। পর মুহূর্তেই মাথা ঝাঁকিয়ে নিজের হাসি হাসি মুখটা পরিবর্তন করে নিজেই নিজেকে বলল,
এ মেহমত, থেমে যা, নয়তো সারা জীবন ওই ঝগড়ি মহিলার প্যানপ্যানিতে সহ্য করতে হবে। What ever, এই পোড়া কপালের ছেলেটা তুই হয়ে যাকে সমবেদনা জানিয়েছিলি, মিস তেনা তেনা আর আমি। এহ, অসম্ভব, জাস্ট অসম্ভব। বেহায়া মন, তুই পদ্মা সেতুতে গিয়ে ঝাঁপ দে। What ever, তোর আর আমার পথ আলাদা।
বললেই কি আর মনকে নিয়ন্ত্রণে আনা যায়? না, মোটেও না। বেহিয়া মন নিজের মর্জি মতো চলতেই পছন্দ করে। যেমন মেহমেদ নিজেকে ভুজুং ভাজুং বোঝালেও চোখ ঠিকই সামনের দিকে আপনা আপনি চলে গেছে, যা সে আটকাতে পারেনি। সিনুর গায়ের সাথে ঘেঁষে তানিয়া বসে আছে, এমন ভাব করছে যেন ছেড়ে দিলেই ও উড়ে যাবে। রাইমা ভুরু কুঞ্চিত করে সেদিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল,
এ তনির বাচ্চা, সিনুকে কি বিয়ে করে নিজের বউ বানিয়ে নিয়ে যেতে চাস নাকি? আমার কিন্তু এতে ঘোর আপত্তি আছে, কারণ আমি আমার দুলাভাই হিসেবে কোনো শরীফকে মেনে নিতে পারবো না।
তোর দাঁত ভেঙে দিব ফাজিল। আমি কোনো ছেলেকে বিয়ে করব, সিনুকে না।
দুঃখিত, দয়া করে আপনি অন্য কিছু ভাঙার প্রতি নজর দিন, কারণ আমার দাঁতই নেই, তাহলে আপনি ভাঙবেন কি?
কথাটা রাইমা অত্যন্ত ভাব নিয়ে বলল। ওর কথা বলার ভঙ্গি দেখে ওরা তিনজনেই হাসতে লাগলো। রাইসা হাসি থামিয়ে সিরিয়াস মুখভঙ্গিতে তানিয়াকে উদ্দেশ্য করে বলল,
জোকস অ্যাপার্ট, তানি, তুই হঠাৎ নিজের ভুল বুঝতে পারলি কিভাবে? মানে বলতে চাচ্ছি, কাল তো একদম ফায়ার মোডে ছিলি, সিনুকে ধাক্কা ধাক্কি মেরে একাকার করে ফেলেছিলি, আর ওকে তো সব আউল ফাউল বিষের বান ছুটছিলি, তাহলে আজ কি হলো?
কাল কোথাও ব্যথা পাসনি তো? আমাকে মাফ করে দে, আমি জীবনে এমন কাজ আর কখনো করব না। প্লিজ মাফ করে দে আমাকে।
মাফ করেছি তো।
না, তুই এখনো মাফ করিসনি, দয়া করে মাফ করে দে।
কতবার মাপ চাবি? ও তোকে বহু আগেই মাপ করে দিয়েছে। যদি বিশ্বাস না হয় তাহলে পাথরে ঝুলে থাক আহম্মক। তবে পরে বুঝিস, আগে আমার প্রশ্নের উত্তর দে।
তানিয়া একটা দীর্ঘশ্বাস ফেলে কাল রাতে দেখা ওর স্বপ্নের কথা বলল। সিনু চোখ দুটো রসগোল্লার মতো বড় বড় করে বলল,
মে মার গয়া। কোন কানা ট্রাক ড্রাইভার এসে আমাকে টক্কর মেরেছিল রে? হ্যাঁ, নাম বল, দ্রুত নাম বল। ওটার ব্যবস্থা এক্ষুনি করতে হবে।
তানিয়া রাইমা রাইসার দিকে আঙ্গুল তুলে বলল,
ওরা জানে, ওরাই আমাকে ফোন দিয়ে তোর অ্যাক্সিডেন্টের কথা বলেছিল।
কোন ব্যাটা আমাকে ধাক্কা দিছিল বল।
রাইমা আর রাইসা আহাম্মক হয়ে গেল। ওরা একে অপরের দিকে হতভম্ব দৃষ্টিতে তাকালো। সিনু সিআইডির মতো করে ওদের জিজ্ঞাসাবাদ করতে লাগলো। রাইমা বিরক্তিতে চোখ কারান্ত উচ্চারণ করে বলল,
বলদ, আমরা কিভাবে জানবো? তানিয়া স্বপ্ন দেখেছে, আমরা তো দেখিনি। তোর আক্কেল কবে হবে রে?
ও সেটাও তো। আমার মরার খবর শুনে কার কেমন অবস্থা হয়েছিল রে তানি? তোরা কাঁদতে কাঁদতে দাঁত লাগিসনি?
বয়ে গেছে আমার কান্না করতে। তবে রাইমা আর রাইসা কি কান্না কি কান্না।
ওই বলদের জন্য কে রান্না করতে যাবে? আমি স্বপ্নেও কাঁদবো না। আরও তো বাস্তব, আমি যেখানে সেখানে নিজের মূল্যবান চোখের পানি নষ্ট করি না, ওকে?
নিষ্ঠুর মেয়ে, আমি যেদিন থাকবো না সেদিন তোরা আমার মূল্য বুঝবি।
সত্যি মূল্য বুঝেছিলাম রে। কাল বুঝতে পেরেছি তুই আমার হৃদয়ে ঠিক কতটা জায়গা জুড়ে অবস্থান করছিস।
কেন, কোথায় যাবি তুই?
কোথায় আবার চলে যাব শ্বশুর বাড়িতে, তখন আর রক্ত অশ্রু বের করেও আমাকে পাবি না।
প্রকৃতির অপরূপ সৌন্দর্যে চারপাশে সবকিছু জ্বলজ্বল করছে। তার মাঝে বেকারি শপের ভিতর থেকে চারজনের খিলখিলিয়ে হাসির শব্দ ভেসে আসছে। দীর্ঘ একদিনে থমথমে পরিবেশের আজ ইতি ঘটল। মারিয়া আর নুসরাত মুচকি হাসতে হাসতে ওদের বাচ্চামোগুলো দেখতেছে। এরা চারজন অত্যন্ত খোলামেলা স্বভাবের, সবার সাথে খুব সহজেই নিজেদের মানিয়ে নিতে পারে। আর ওরা চারজন যদি একসাথে থাকে তাহলে যে কোনো পরিবেশ মুহূর্তেই মাতিয়ে তুলতে সক্ষম। সাজিদ তো অন্য দিনের মতো আজও সামনে দৃষ্টি নিবদ্ধ করে রেখেছে, তবে আজ আরও একজন ভাগিদার জুটেছে। মেহমেদ না চাইতেও তানিয়ার থেকে চোখ সরাতে পারছে না। ওর দিকে দেখার সময় ওর মুখে মুচকি হাসি ফুটে উঠল। হঠাৎ মেহমেদের দিকে চোখ যেতেই সাজিদের ভ্রু কুঁচকে গেল। অতরস্ত পায়ে ওর দিকে এগিয়ে গিয়ে বুকে দুহাত গুজে গম্ভীর কণ্ঠে বলল,
ওদিকে তাকিয়ে হাসছিস কেন? আর কাকে দেখছিস?
আচমকা সাজিদের প্রশ্নে মেহমেদ থতমত খেয়ে গেল। চট জলদি সামনে থেকে চোখ সরিয়ে ও আমতা আমতা করে বলল,
না, আমি কাউকে দেখছি না। What ever, দিনের বেলা স্বপ্ন দেখা শুরু করলি কবে থেকে?
কথা ঘোরানোর চেষ্টা করবি না। শোন মেহমেদ, ওটা তোর ভাবি হয়। খবরদার যদি ওর দিকে তাকিয়েছিস তো।
আস্তাগফিরুল্লাহ, সাজ্জু বেবি, এসব কি বলছিস? What ever, আমার মেনে না নেওয়া ভাবি দিকে আমি একবারও তাকাইনি।
তাহলে কার দিকে তাকিয়ে হাসছিলি?
মেহমেদ ধরা পড়ে যাওয়ার ভয়ে সবগুলো দাঁত বের করে হাসতে লাগলো, হাসতেই থাকলো। সাজিদ ধমকে উঠে বলল,
রাস্তার পাগলের মতো এভাবে হাসছিস কেন?
What ever, আমি কোনো মানুষকে দেখছিলাম না তো, ওই যে ওটা দেখছিলাম।
ওটা কোনটা?
মেহমেদ এখন কি জবাব দেবে সেটা বুঝে উঠতে পারছে না। জোরপূর্বক হাসতে হাসতে ও আশেপাশে পর্যবেক্ষণী নজরে তাকাতে লাগলো। অবশেষে মাথায় একটা বুদ্ধি আসতেই ও এবার ইচ্ছাকৃত হেসে উঠে বলল,
ওই যে দেখ, ওখানে একটা পাখি বসে আছে। What ever, ওটাকেই দেখে হাসছিলাম।
পাখি দেখে হাসার কারণ কি?
মেহমেদ হাসি থামিয়ে কপাল কুঁচকে ওর দিকে তাকিয়ে বলল,
What ever, তুই পুলিশের মতো আমাকে জিজ্ঞাসাবাদ করছিস কেন? মনে হচ্ছে আমি কোনো ওয়ান্টেড আসামি যে কিনা তোর বউ নিয়ে পালিয়ে গেছে। আর শোন, বউ না এজন্য আমি পাখিকে দেখছিলাম। তোর কোনো সমস্যা আছে?
What ever, আজ থেকে ওই টিয়া পাখিটা আমার বউ। তুই খবরদার ভিলেন হয়ে আমাদের আলাদা করার চেষ্টা করবি না সাজ্জু বেবি।
বলদ।
বলে ও লম্বা লম্বা পা ফেলে অন্যদিকে চলে গেল। ওকে যেতে দেখে মেহমেদ বুকে হাত রেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল। তারপর বিড়বিড় করে বলল,
আলহামদুলিল্লাহ বেঁচে গেছি, নয়তো এই সাজ্জু বেবি আমাকে নিয়ে গবেষণা করা শুরু করে দিত। What ever, ওর যে শকুনের চোখ, আর একটু আমার দিকে তাকিয়ে থাকলেই ও বুঝে যেত যে আমি মিস তেনা তেনার দিকে তাকিয়ে হাসছিলাম। বাবা গা, বেঁচে গেছি।
ভার্সিটি থেকে অনেকগুলো পেস্ট্রির অর্ডার এসেছে, তাই সিনু ডেলিভারি করার দায়িত্ব রাইমার উপর দিয়েছে। রাইমাও কোনো আপত্তি না করে অর্ডারগুলো ভালোভাবে প্যাক করে স্কুটিতে গিয়ে রাখলো। তারপর মাথায় হেলমেট চাপিয়ে স্কুটিতে চড়ে ভার্সিটির উদ্দেশ্যে উড়াল দিল। ভার্সিটির একটা নির্দিষ্ট জায়গায় স্কুটি পার্ক করে রাইমা পেস্ট্রির প্যাকগুলো নিয়ে সামনে অগ্রসর হলো। প্যাকেটগুলোর ভারে রাইমা একদম ঝুঁকে গেছে। অনেক কষ্টে সেগুলো নিয়ে ও হাঁটতে লাগলো। কিছুক্ষণ আগে একটা মেয়ে ফোন করে বলেছে ওরা ক্যান্টিনে বসে ওর জন্য অপেক্ষা করছে, তাই রাইমা ক্যান্টিনের উদ্দেশ্যে পা চালাল। ক্যান্টিনে প্রবেশ করে ও আশেপাশে তাকিয়ে মেয়েটিকে খুঁজতে লাগলো। মাঝখানের একটা টেবিল থেকে একটা মেয়ে ওকে হাতের ইশারায় নিজের দিকে ডাকলো। রাইমা দেখলো তিনটা ছেলের সাথে দুইটা মেয়ে ওই টেবিলটায় আসর জমিয়েছে। ওর মুখে কিঞ্চিত হাসি ফুটিয়ে সেদিকে এগিয়ে গেল। তারপর সকলকে উদ্দেশ্য করে সালাম দিল। ওর থেকে সালাম পেয়ে ওরা যেন ভীষণ মজা পেয়েছে, এমনভাবে হাসতে লাগলো। একটা ছেলে হেসে হেসে বলল,